আমার ছেলের জন্য বহু টাকা ব্যয় করছি, কিন্তু লাস্ট পজিশনে এখানে আসছি। স্যারের এখানে স্যারের যে সমস্ত কারিকুলাম দেখলাম আলহামদুলিল্লাহ, আর অনেক রোগীর কাছে আমরা শুনছি অত্যন্ত ভালো। আপনারাও অন্য প্রতারকের কাছে না যাইয়ে এখানের মধ্যে আসে সুচিকিৎসা আপনারা নেন।
আলহামদুলিল্লাহ, আমরা একুশ বছর ধরে চিকিৎসা করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, ডিপিআরসি থেকে প্রবাসী ভাই বোনদের চিকিৎসার ব্যথা, প্যারালাইসিস, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, যত সমস্যার সমাধানে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ডিপিআরসি। হাজার হাজার প্রবাসী এখান থেকে চিকিৎসা নিয়ে গিয়েছেন এবং নিচ্ছেন। আমাদের ফাহাদ সৌদি আরব প্রবাসী, বাংলাদেশের কুমিল্লা জেলার রোগী, ওনার PLID, এই যে দেখেন এই ডিস্কটা ঠিক আছে, এটা ফেটে বের হয়ে গিয়েছে। L five L five S one P L I D, এই রোগে আক্রান্ত এবং উনি হাঁটতে পারতেন না, কোমর ব্যথা ছিল, বাম পায়ে ব্যথা যেত, চলাফেরা করতে অসুবিধা হতো।
জি স্যার।
তো উনি আমাদের আমার ইউটিউব ফেসবুকে দেখে ব্যায়াম করে আগেই অনেকটা ইমপ্রুভ হয়ে গিয়েছিলেন। বাকিটা আমরা এখানে রেখে আধুনিক রিহ্যাব ফিজিও করে দিয়েছি। এখন রুগীর মুখে শুনি। ফাহাদ সাহেব বলেন, আপনার ইতিহাস, কি কষ্ট, কি সমস্যা ছিল
স্যার আমি যখন ওই দেশে
সৌদি আরবে?
সৌদি আরবে উইন্ডেডটা হই তখন আমার প্রচণ্ড বসতে, উঠতে, নিচে নামতে, শুইতে অনেক কষ্ট হইতো।
আচ্ছা, হ্যাঁ
তো এই আমি অনেক ভিডিও, অনেক জায়গায় অনেক ভিডিও দেখছি।
হ্যাঁ,
তো লাস্ট আপনার ভিডিওগুলো আমি লাস্ট ছয় সাত মাস ফলো করছি।
খোঁজাখুঁজি
ওখানে আমি আপনি কীভাবে ব্যায়াম করান মানুষের, ওই ভিডিওগুলো আমি দেখছি। দেখার পর আলহামদুলিল্লাহ কয়েকটা ব্যায়াম আমি ভালোভাবে করছি। করার পর আলহামদুলিল্লাহ আমি একশো পার্সেন্টের ভিতরে তিরিশ পার্সেন্টের ভিতরে আলহামদুলিল্লাহ আমার মোটামুটি ইয়ে হয়েছিল, কমে গেছিলো।
কমে গেছিল। আচ্ছা,
এরপরে আপনাদের এখানে আসার পর আপনি এমআরআই দিয়েছেন, এমআরআই দেওয়ার পর এখানে বিভিন্ন ট্রিটমেন্ট দিয়েছেন। এখানে এগারো দিন বারো দিন ছিলাম আমি, আজকে সকাল বারো দিন, বারো দিন আলহামদুলিল্লাহ আমি এগারো একুশ দিন।
থাকতে বলছিলাম কয়দিন, তা এখন আপনার সময় নাই, চলে যাচ্ছেন এই তো।
জি জি স্যার, আলহামদুলিল্লাহ আমি এখন আমার মধ্যে আমি পুরোপুরি আলহামদুলিল্লাহ সুস্থ আছি।
বাট এখন কি অবস্থা আপনার? আগে কি সমস্যা ছিল আপনার?
আগে কোমরে কোমরে উঠতে বসতে অনেক কষ্ট হইতো, শুইতে অনেক কষ্ট হইতো, এক জায়গায় অনেকক্ষণ বসা যাইতো না।
হুম হুম
এখন আজকে দুই তিন দিন আলহামদুলিল্লাহ আমি নিজে একটু টেস্ট করছি বা অনেকক্ষণ বসেছিলাম না, আগের
হুম।
অত্যন্ত ভালো আছে আল্লাহর মেহরবানিতে।
মতো আগের মতো ব্যথাটা হয় না, হাঁটা চলা করছি আগের মতো ব্যথাটা হয় না। আলহামদুলিল্লাহ আমি এখন মোটামুটি অনেকটা সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
মুরব্বী আপনার কি হয় রুগী?
আমার ছেলে
আচ্ছা বলেন, এখন আপনার কি মনে হয় চিকিৎসার পরে?
আলহামদুলিল্লাহ, আমি তো আপনার ওই আমার ছেলের কাছে শুনছি সৌদি আরবে উনি আপনার ভিডিও দেখি, তো উনি ফলো করছে, বিভিন্ন খোঁজাখুঁজির পর অনেক হাসপাতাল উনি টেস্ট করছে।
হুম হুম
আমরা অন্য জায়গায় বলছি, অন্য জায়গায়ও বলছি তারা অপারেশন করতে হবে।
হুম
তো উনি কিন্তু নাকি আপনার যে ব্যায়ামটা ভিডিওর মধ্যে পাইয়া সৌদি আরবে যে আপনার এই ব্যায়ামটা করছে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ইনশাল্লাহ ওইখানে সারি গেছে আলহামদুলিল্লাহ।
হুম মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এরপরে আমি বলছি যে তুমি অন্য কোথাও যাবার দরকার নাই, ওই স্যারের এখানে যাও।
ফিডি ডিপিআরসির ওইখানে শ্যামলিতে, তুমি ওইখানে চলে যাও, স্যারের সাথে আলাপ আলোচনা করো।
ডিপিআরসি। হুম হুম
তো এই ওখানে আমার ওয়াইফকে নিয়ে প্রথমে আমি পাঠাইছি, আমি আসি নাই।
হুম
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত স্যার যে চিকিৎসা দিছে আলহামদুলিল্লাহ, আমি আশা করি আমার ছেলে মোটামুটি ইনশাল্লাহ সুস্থ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আপনারা সবাই রুগীর জন্য দোয়া করবেন, ওনার পিতার জন্য দোয়া করবেন।
আশা করি যারা আপনারা বিভিন্ন রোগে, এই সমস্ত রোগে আপনারা জর্জরিত অবস্থায়, আশা করি একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, উনি আল্লাহওয়ালা লোক, আমি দেখি ওনাকে অত্যন্ত, আমরা মিথ্যা বলতেছি না, আমরা কোনো এখানে দালালি ফালানি কিছু নেই।
হুম হুম
আমার ছেলের জন্য বহু টাকা ব্যয় করছি, কিন্তু লাস্ট পজিশনে এখানে আসছি, স্যারের এখানে স্যারের যে সমস্ত কারিকুলাম দেখলাম আলহামদুলিল্লাহ, আর অনেক রোগীর কাছে আমরা শুনছি অত্যন্ত ভালো। আপনারা অন্য প্রতারকের কাছে না যাইয়ে এখানের মধ্যে আসে সুচিকিৎসা আপনারা নেন।
আলহামদুলিল্লাহ, আমরা একুশ বছর ধরে চিকিৎসা করতেছি। আর একটা কথা আপনাকে বলি, প্রবাসী বিদেশিরও ডিপিআরসিতে চিকিৎসা নিয়েছে, প্রচুর ভিডিও আছে ইউটিউব ফেসবুকে।
জি।
ইন্ডিয়া থেকে আমাদের রুগী কোথায় যায়? ইন্ডিয়া যায় না?
জি।
ইন্ডিয়া থেকে কলকাতা, আসাম, বাংলা ভাষাভাষী চলে আসতেছে, কারণ আমাদের কথা শুনে চিকিৎসা ভালো হয়।
জি জি জি
হয়তো আমরা যদি হিন্দি ভাষায় কথা বলতাম, ইংলিশে কথা বলতাম, তাহলে বিদেশি দিয়া ভরে যেত আলহামদুলিল্লাহ।
জি
তা আমরা আমাদের আপনাদের প্রবাসী বাংলাদেশি রুগী এগুলা দেখি তো কুল পাই না।
জি।
এবং আরেকটা কথা বলি দর্শক, ডিপিআরসি আমরা রিহ্যাব টিম ওয়ার্ক করি, মানে পুনর্বাসন চিকিৎসার যে টিম ওয়ার্ক থিম সেটি কিন্তু আমরা করি। এখানে কিন্তু চিকিৎসাটা আমার একা মাধ্যমে হচ্ছে না, আমার একটা ট্রিটমেন্ট প্ল্যান থাকে, বাট আমাদের সাথে বিভিন্ন physician, technologist, technician, nurse, driver, ward boy, মানে সবাই মিলে একটা টিম ওয়ার্ক, এই সব মিলিয়ে আমরা একটা চিকিৎসা এখানে দিয়ে থাকি।
জি।
এবং এখানে আমাদের অত্যাধুনিক বিভিন্ন যন্ত্রপাতি আছে। আমাদের এখন যেই বাংলাদেশের প্রেক্ষাপটে যে যেতটুকু পরিমাণ আমাদের ইকুইপমেন্ট প্রয়োজন আমরা সেটি চালাচ্ছি। আবার দেশ আপডেট হলে, উন্নতি হলে, চিকিৎসা আরও আপডেট হলে আমরা সেদিকেও আগাবো ইনশাআল্লাহ। এতে আমাদের পারপাস সার্ভ হচ্ছে। আমাদের আর আমাদের রুগী বিদেশে যায় না। এখন কেউ যদি রুগীরে বিদেশে ঠেললে পাঠিয়ে দেয়, বা ধরেন অনেকের টাকা পয়সা বেশি, হ্যাঁ চলে যায় সিঙ্গাপুর, এদেরকে তো আমরা ঠেকাইতে পারবো না, পারানোর কোনো রাস্তা আছে?
জি জি না, জি জি না।
তো আলহামদুলিল্লাহ, সবাই রুগীর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বারাকাত।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।